দর্শকের মাঝে ভাই দুইটা গরু লিয়ে আইছি ভাই, দুইটি দুই দাঁত করি ভাই, বকনা বাচ্চা সহকারে ভাই,
দুইটাই দুই দাঁতের গাভী, বকনা বাচ্চা সহ গাভী।
বকনা বাচ্চা সহকারে ভাই, দুইটার থেকে 55 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে।
আচ্ছা, যদি দুধ কম হয়
দুধ কম হলে খাতা কলমে ইজাল স্টাম্প করে লিখে নিতে চাই তাই স্টাম্পে লিখিত দিতে হবে ভাই, একদম লিখিত দেওয়া যাবে ভাই,
একদম লিখিত থাকবে। আচ্ছা দর্শক গ্যারান্টি সহ খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
রাহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি দর্শকের আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, অনেক আবার ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে কয়টা দর্শকের উদ্দেশ্যে গাভী রাখছেন?
আজকে ভাই আমার খামারে ভাই সবসময় ভাই 20-25টা করে গরু থাকে ভাই। দর্শক ভাইদের জন্য আজকে হাই হাই কোয়ালিটি ভাই 4টা গরু কালেকশন করছি, দুইটা প্রেগনেন্ট গরু থাকবে আর দুইটা বাচ্চা দোয়াল সহকারে।
আচ্ছা আচ্ছা, যে দুইটা বাচ্চা সহ দুধের গাভী থাকবে, রানিং দুধের গাভী,
রানিং দুধের গরু ভাই একটা থাকবে 25 লিটার, একটা থাকবে 30 লিটার, দুইটা জোড়াই নিলে পারে ভাই 55 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, একবার গ্যারান্টি সহকারে নিতে পারবে
একবার গ্যারান্টি সহ নিতে পারবে। আচ্ছা, আপনাকে তো সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন ভাই।
ভাই। সবাইকে চেনে ভাই। আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম। দাশুড়িয়া এসে আমাকে ফোন করলে ভাই আমি রিসিভ করে নিতে পারবো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা, দাসরিতে আসতে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় লাগে।
জি জি, 1 কিলো রাস্তা ভাই, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার 1 কিলো ভাই, 5 টাকা গাড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা, যে দর্শকই আসবে একবারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
আচ্ছা, একবারে গ্যারান্টি সহ। আর যেগুলা প্রেগনেন্ট দুইটা দেখালেন, ওই দুইটা কি কোনো সুযোগ সুবিধা থাকবে?
ভাই যে দুটা গরু দর্শক ভাইদের দেখাবো প্রেগনেন্ট গরু, এই দুটা গরু কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চাইলে ভাই যদি বলে যে ভাই এখন ভাই নেওয়ার মতো পরিস্থিতি আছে ভাই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই বলে যে না ভাই এখন ভাই আমরা গরু নেবো না, বাচ্চা হওয়ার পরে ডেলিভারি হওয়ার পরে আমরা জোড়া বাচ্চা দেখে শুনে তারপর নেবো, সেক্ষেত্রেও নিতে পারবে ভাই, সমস্যা নেই।
সেক্ষেত্রে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
যে সুযোগ সুবিধা থাকবে ভাই।
তাহলে রাহান ভাই কথার বাড়াবো না, চলেন এক এক করে গাবিগুলো দেখাই।
চলেন ভাই।
রাহান ভাই ভিডিওর শুরুতেই সাদা আর কালো রঙের ওভার বিগ সাইজের একই কালেকশন করছেন ভাই।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক ভাইদের দেখায় দেন ভাই কি সাইজের ভাই গরু।
মাশাআল্লাহ, এ তো বিশাল সাইজের গাবি, এক কথায় সুর ছাড়া হাতি ভাই।
ভাই দর্শক ভাই দেখুক ভাই, কথায় তো দাম দিবে না, গরু দেখে দাম দিবে
আচ্ছা, অনেক বড় বডির একটা গাভি। আর গাভিটার দাঁত বয়স?
ভাই। দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত।
জি বাচ্চাটা দর্শক ভাইদের দেখা দেন ভাই, এই যে তাকায় দেখেন বাচ্চাটাই দেখা দেন ভাই।
আচ্ছা, বাচ্চাটা দেখি। মাশাআল্লাহ, বাচ্চা তো হয়েছে সেই বাচ্চা, দেখি বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা তো দেখছি বড় সড়ো বাচ্চা ভাই,
বাচ্চা কাক কয় ভাই, দর্শক ভাইদের দেখায় দেন, বাচ্চাটা অনেক সুন্দর, মানে একদম হুষ্ট পুষ্ট বড় বাচ্চা ভাই।
খুব সুন্দর বিগ সাইজের একটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স ভাই আজকে 27-28 দিন বয়স, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখেন গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী। এটাতে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এরা কোনো দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 লিটার গ্যারান্টি থাকবে, সকাল বিকাল মিলে।
জি 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে।
আচ্ছা দর্শক গ্যারান্টি সহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই পারবে,
মাশাআল্লাহ, ওলান পালান একটা দেখাই, চারটা পান চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর ওলান পালান। আর নাভি কম্বল তো কিছু নেই ভাই।
কিচ্ছু নাই ভাই, আপনি খালি যে রকটুক দেখাই দেন, দুধের যে একটা ই থাকে না শেপ থাকে, সেই শেপটুকু দর্শক ভাই খালি একটু দেখাই দেন।
আচ্ছা মাশাআল্লাহ, রগগুলা তো একবার সাপের মতো প্যাঁচ খায় আছে।
অনেক বিগ সাইজের একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাই চারটা গরু প্যাকেজ দেবো আজকে।
আচ্ছা,
কোনো দর্শক ভাই নিতে চাইলে দুটা বাচ্চা আলা আর দুটা ভাই প্রেগনেন্ট। কোনো দর্শক ভাই চারটা প্যাকেজে নেই, প্যাকেজে একবার দাম বলে দেবো,
প্যাকেজের দামে দরদার করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কত লিটার?
এটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, 25 লিটার।
জি,
মাজাটা একটু দর্শকের দেখায়, অনেক ভারী একটা মাজা মাশাআল্লাহ। গাভীটাও সুস্থ সবল, বাচ্চাও তো সুস্থ সবল।
একদম সুস্থ সবল ভাই, একদম সুস্থ সবল,
আচ্ছা, যে দর্শকই নিক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেল বাই সিঙ্গেলও নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ছিল সিঙ্গেলের এক।
জি চলেন
2 নাম্বারটা দেখাই ভাই। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও ওভার বিগ সাইজের। এগুলা কোথায় থেকে কালেকশন করা ভাই?
ভাই। গ্রাম অঞ্চল থেকে কালেকশন করি ভাই। দর্শক ভাইদের আজকে দেখায় দেন যে চারটা গরু আমি কালেকশন করছি, দুটা প্রেগনেন্ট আর দুটা বাচ্চা সহকারে।
আচ্ছা
একটু দর্শক ভাই দেখুক যে আসলে রায়হান ভাই কি কালেকশন করছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, এটার দাঁত বয়স ভাই?
এটারও ভাই দুই দাঁত ভাই। আজকে যে কোয়ালিটি গরু, যে কটা গরু দেখাবো সব দুই দাঁত করে ভাই, চারটা একটা প্যাকেজে ভাই দাম।
আচ্ছা, দুই দাঁতে এত বড় গাভী মাশাআল্লাহ, তো একবার কথাই বলতে গেলে সুর ছাড়া হাতি ভাই।
এত বড় গাবি ভাই, দর্শক ভাইদের দেখাই দেন, দর্শক ভাইদের দেখান ভাই।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা
বাচ্চাটা আবার হয়েছে ভাই, দর্শক ভাইদের একটু বাচ্চাটা দেখাই দেন, একদম পার্সেন্ট 100 ভাই।
মাশাআল্লাহ। এটা ছেলে না মেয়ে বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা ভাই, এর একটা গাভিন, বাচ্চার বয়স ভাই 15-16 দিন
ভবিষ্যতের আর একটা গাভী। বাচ্চার বয়স মাশাআল্লাহ। দর্শক দেখেন মা গুণে ছাও হয়েছে কিন্তু, বড় সড়ো একটা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক বড় বডির একটা গাভী। এটা থেকে দুধ কেমন পাচ্ছেন রান ভাই?
ভাই। দর্শক ভাইদের ভাই উলান পালানটা আগে দর্শক ভাইদের দেখাই দেন ভাই, আর কথায় তো দাম দিবেন, আগে দর্শক ভাই উলান পালানটা দেখুক ভাই। অনেক লোক আছে ভাই এই কোয়ালিটি গরু, একটু দর্শক ভাইদের দেখাই দেন ভাই।
মাশাআল্লাহ, ওলান পালানো তো ডোল পরিমাণ ওলান পালান আসছে ভাই। আচ্ছা,
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি সহ 30 লিটার গ্যারান্টি থাকবে, সকাল বিকাল মিলে
সারা বাংলাদেশ 30 লিটার গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে। আচ্ছা, আমরা একটু বাটগোলা দর্শকের দেখাই। মাশাআল্লাহ, চারটা বান চার জায়গায় ছড়ানো, সকাল বিকাল মিলে 30 লিটার গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর নাভি কম্বল কিছু নেই তো ভাই।
না ভাই,
আচ্ছা, মাজাটা দেখাই, মাজাটা তো বেশ ভারী এবং চওড়া একটা মাজা।
দর্শক ভাইদের দেখাই দেন ভাই কি বিগ সাইজের গরু
আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী। দর্শক দেখেন মাশাআল্লাহ, দর্শক দেখেন দুই সাইডের একই কালার প্রিন্ট আসছে। আর এক কথায় বলতে গেলে সুর ছাড়া হাতি। এই গাভীটার দাম কত থাকছে ভাই?
ভাই। চারটা গরু প্যাকেজের দাম থাকবে ভাই, কোনো দর্শক ভাই নিতে চাইলে প্যাকেজে নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গেল বাই সিঙ্গেলও নিতে পারবে না?
জি পারবে ভাই,
যে দর্শক ভাই নিতে চান সিঙ্গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি পারবে।
দুধের গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
30 লিটার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ সহকারে
চ্যালেঞ্জ সহ 30 লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
নিতে পারবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার 2। 3 নাম্বারটা দেখাই।
চ্যালেঞ্জ দেখেন
রান ভাই, 3 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একের পর এক হাতি সাইজের গাভী ভাই।
দর্শক ভাইদের দেখান ভাই, কথায় তো ই হবে না ভাই। দর্শক ভাইদের যে গরু কালেকশন করছে ভাই, পাকা দেখেন আমার সমান পড়ারা গরু ভাই, কোনোটার তেনে কোনোটা কম থাকবে না আজকে।
আচ্ছা মাশাআল্লাহ, সবগুলাই বিগ বিগ সাইজের গাভী
বিগ বিগ সাইজের ভাই। এই যে মাজার পার দিলে একটা কলসি বসা দেওয়া যায় ভাই, কলসিটা পর্যন্ত থেকে যাবে ভাই। যে মাজার চওড়াটা দেখায় দেন ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী। এটা দাঁত বয়স ভাই?
এটা ভাই দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে ভাই, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে।
সেই কোয়ালিটি সচলাচলে পাওয়া ভাই খুব কষ্ট
আচ্ছা, একবারে শিং নাক সব তো গোলাপে, কি জাত মানের গাভী এটা
একদম ভাই। আপনাদের মুখটা একটু দর্শক ভাইদের ভালো করে, মুখটুকু একটু শিং টিং ভালো করে দর্শক ভাইদের দেখাই দেন যে হাজারে একটা ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি পরিমাণ খুব সুন্দর একটা হাই বডির একটা গাভী।
হাই কোয়ালিটির বডি ভাই, থ্রি ফোল্ডের গরু ভাই, দুই দাঁতের গাভী।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গাভী। আচ্ছা, এখনো এটা তো প্রেগনেন্ট অবস্থায় আছে ভাই।
এটা প্রেগনেন্ট অবস্থায় ভাই, এখনো ভাই 25-26 দিন সময় আছে।
আচ্ছা, এখনো কতদিন সময় আছে? আচ্ছা, ওলান পালান তো সেক্ষেত্রে কিছুই নামে না।
না কিছুই নামি নাই ভাই, এখনো সময় আছে 25-26 দিন,
একটু চারটা বান দেখাই, যে দর্শকই নিবে বাচ্চা দেওয়ার পরে বাট জড়াও গ্যারান্টি সহকারে নিতে পারবে।
একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখেন, মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বিগ বডির একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাই। চারটা গরু একবারে ভাই একত্রে ভাই একটা প্যাকেজ থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেজে থাকবে,
আর কোনো দর্শক ভাই একটা একটা করে নিতে চাইলে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু আলাপ আলোচনা করে সাথে করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি পারবে ভাই।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী দর্শক।
যে যা বিগ সাইজের কাকে বলে ভাই, এই কোয়ালিটি ভাই হাজারে একটা মেলে ভাই,
আচ্ছা, আর একেবারে একবারে জাতমান কোয়ালিটি তো 100-100 হবে।
100-100 ভাই। দর্শক ভাইদের একটু ভালো করে গরুটা ভাই একটু ভালো করে সামনে তুমি দেখাই দেন, সামনে তেনে এই পর্যন্ত দেখাই দেন ভাই।
এক কথায় বলতে গেলে হলস্টাইন ফ্রিজিয়ানের রানী গাভী এগুলো।
জি রানী গাবি ভাই,
আচ্ছা, এগুলাতে দুধের পরিমাণও বেশি, আবার জাতমান কোয়ালিটিতে 100-100।
বেশি হবে ভাই,
যে যারা চিনে জাতমান তারে আর চেনানোর কিন্তু প্রয়োজন নেই।
প্রয়োজন নাই ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 3। 4 নাম্বারটা দেখেন। আন ভাই, সর্বশেষ যে একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এই আনকমন কালার প্রিন্টের কি জাতমানের গাভী ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, সব হাই কোয়ালিটি গরু কালেকশন করছে। দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই দেন, ক্যামেরা কেমন দেখাচ্ছে জানি না ভাই, সরজমিনে এসে দেখলে ভাই সবচাইতে ভালো হইতো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কিন্তু।
অনেক বড় সাইজের ভাই।
এটা দাঁত বয়স ভাই?
এটা ভাই 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিবে প্রেগনেন্ট অবস্থায়।
প্রেগনেন্ট অবস্থায় আছে। আচ্ছা, এখনো কতদিন সময় আছে রান ভাই?
এখনো ভাই প্রায় 26-27 দিনের সময় আছে তারও।
26 থেকে 27 দিন, প্রায় এক মাসই।
জি প্রায় এক মাস।
আচ্ছা, সেক্ষেত্রে কিছুই তো এখনো আসে না।
না ভাই এখনো দুধের কোনো ই নাই ভাই,
আচ্ছা দর্শক দেখেন, বাট জরায়ু তো গ্যারান্টি থাকবে।
একদম বাট জরাও গ্যারান্টি থাকবে,
তো মাজাটা দেখাই, বেশ ভারী চওড়া মাজার একটা গাভী মাশাআল্লাহ। বাট জরায়ু গ্যারান্টি, বাচ্চা দেওয়ার পরে নেওয়ার সুযোগ সুবিধা কি থাকবে?
যে সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই না দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বিগ সাইজের মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক বিগ সাইজের একটা গাভী, ওভার বিগ।
ভাই লোকে তো অনেক কথা বলে যে ভাই একটা গরু দুই গরু বাছুর হয় বা মেলা কিছুই বলে ভাই, এইসব কোয়ালিটি গরুর থেকে ভাই একটা গরুর থেকে দুইটা বাছুর হওয়ার সম্ভাবনা থাকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডি কিন্তু।
অনেক বিগ সাইজের গরু ভাই। করছে দর্শক ভাইদের মাঝে ভাই চারটা গরু দর্শক ভাইদের দেখান যে কোনটার থেকে কোনটা কম আছে নাকি ভাই।
আচ্ছা আচ্ছা, চারটাই কিন্তু একের পর এক ওভার বিগ সাইজের গাভী, আর এগুলা দেখতে হলে সরজমিনে আসতে।
হাই কোয়ালিটি ভাই সব। সরজমিনে আসতে হবে ভাই। দুইটা প্রেগনেন্ট গরু দেখাইলাম আর দুইটা ভাই বাচ্চালা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা
আপনারা সরজমিনে আসেন, আসি ভাই গরু আমি কি বললাম না বললাম ঠিক আছে কিনা সজল আসলে সবকিছু দেখেছেন আপনারা নেন ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা
আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে কিংবা কথা বলেও নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই, নিতে পারবে ভাই। দর্শক ভাইদের মাঝে তো ভাই আমি চারটা গরু দেখালাম, দর্শক ভাইদের একটু আমার খামার হালকা দেখাই দেন, ক্যামেরা ঘুরাই দিই ভাই। অনেক গরু আছে, কোন দর্শক ভাই নিতে চাইলে সরজমিনে এসে একটা জায়গায় পাঁচটা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে।
দর্শক ভাইরে আজকে কোনো সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ সুবিধা বলতে কোনো দর্শক ভাই কোনো প্রকৃত খামারি ভাই যদি নিতে চায় চারটা গরু একসঙ্গে, রাখাল খরচ, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ভাই ফ্রি থাকবে।
আচ্ছা, আর যে দুধের গাভীগুলো বললেন ওইগুলা গ্যারান্টি সহ নিতে পারবে?
দুধে ভাই একদম স্টপ, খাতা কলমে যদি লিখিত নিতে চাই ভাই লিখিত ভাবে দিতে পারবো ভাই।
আচ্ছা, লিখিত ভাবে থাকবে।
জি, ওই দুটা গরু থেকে 55 লিটার দুধের গ্যারান্টি একদম সারা বাংলাদেশ সহকারে থাকবে ভাই,
আচ্ছা, যে দর্শক ভাই নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। জি,
তো রাহান ভাই চারটা গাভী এক এক করে দেখালেন, অনেকক্ষণ সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।